আপনার দরজায় নেড়েছি কত যে কড়া, যখন সবাই ছিল গভীর ঘুমে আচ্ছন্ন। আপনার দরজায় নেড়েছি কত যে কড়া, যখন সবাই ছিল গভীর ঘুমে আচ্ছন্ন। আপনার কাছেই বলেছি আমি যে কষ্টে আছি, ও আমার ভরসার জায়গা, সাহায্য করেন আমাকে। দুঃখগুলো দেন মুছে, নির্ভরে আছি আপনাতে। জানিয়েছি সকল বিষয় যা জানেন আগেই। সহ্য করার ক্ষমতা নেই, শক্তি সবর বাকি নেই, মুক্তির দরজা দেন খুলে, তুলেছি দুই হাত। বাড়িয়েছি লাঞ্ছনার সাথে, ফিরিয়ে দিয়েন না খালি হাতে। আপনার দয়া সবই পারে, শুনেন ইয়া রব। আপনার দরজায় নেড়েছি কত যে কড়া, যখন সবাই ছিল গভীর ঘুমে আচ্ছন্ন।